বিমানের রং কেন সাদা হয়? বিমানের রং সাধারণত সাদা হওয়ার পেছনে একাধিক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত কারণ রয়েছে। যাত্রীবাহী বিমানের ক্ষেত্রে এই সাদা রঙের ব্যবহার প্রায় একটি শিল্প মানদণ্ডে পরিণত হয়েছে, যদিও বিভিন্ন এয়ারলাইন্স তাদের লোগো বা ব্র্যান্ডিংয়ের জন্য কিছু রঙিন নকশা ব্যবহার করে। বিমানের রং সাদা হওয়ার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল তাপমাত্রার ভারসাম্য বজায় রাখা। বিমানগুলি রানওয়েতে দাঁড়িয়ে থাকার সময় এবং উড়ন্ত অবস্থায় উভয় ক্ষেত্রেই সূর্যের প্রখর তাপে সরাসরি উন্মুক্ত থাকে। সাদা রং সূর্যের আলো এবং তাপকে সর্বাধিক পরিমাণে প্রতিফলিত করে, প্রায় নিরানব্বই শতাংশ পর্যন্ত, এবং খুব কম তাপ শোষণ করে। এটি গ্রীষ্মকালে সাদা পোশাক পরার পেছনের নীতির মতোই। বিমান যদি কালো বা অন্য কোনো গাঢ় রঙের হতো, তবে তা সূর্যের তাপ বেশি শোষণ করত। এর ফলে বিমানের অভ্যন্তর, বিশেষ করে কেবিন এবং গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক যন্ত্রপাতি অতিরিক্ত গরম হয়ে যেত। সাদা রং সেই তাপকে প্রতিফলিত করে দেওয়ায় কেবিনের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কম থাকে। সূর্য থেকে আসা ইনফ্রারেড বা অবলোহিত রশ্মি শোষণ করলে বিমানের কাঠামোতে তীব্র তাপ সৃষ্টি হতে পারে। সাদা রং এই রশ্মিগুলিকেও প্রতিফলিত করে বিমানের উপাদানের ক্ষতি হওয়া থেকে রক্ষা করে।